নমস্কার বন্ধুরা, দেখুন আমরা এই বনের মধ্যে এসেছি। এটা বাইন বন সম্পূর্ণ। এখানটায় আমরা এসেছি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এবং
ওই পাটে দেখা, ওটা পাশের পাট।
আপনাদেরকে দেখাবো, এই যে সামনে যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটার মধ্যে বাঘ আছে। আমরা এসছি, মাছ ধরতে এসছি।
ওই দাও, ওই দাও, ওই তো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
মনতোষ একটা কাঁকড়া ধরছে। আমরা যে সুত দিতে এসছি, সেই সুতের চারা বানাবো বলে এই কাঁকড়া ধরছি। দেখুন, ধরেছো? হ্যাঁ, একটু দেখাও। চলে গেল। ধরেছো? ব্যাস, দেখলেন মনতোষ কাঁকড়া ধরলো। এটা দিয়ে চারা বানাবো।
ঠ্যাং।